নমস্কার বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে মিথুন রাশির সকল জাতক জাতিকাদের জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজ আমি এমন এক রহস্য উন্মোচন করতে চলেছি যা আপনার জীবন, আপনার ভবিষ্যৎ এবং আপনার ভাগ্য তিনটিকেই এক নিমিষে বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন তাহলে বিশ্বাস করুন আপনার শরীরে এক বিদ্যুতের মতো শিহরণ বয়ে যাবে। কারণ রাহু আপনার জীবনে প্রবেশ করতে চলেছে এমন এক স্থানে যা আপনাকে একদিকে দেবতার আশীর্বাদ এনে দেবে, আবার অন্যদিকে সতর্ক করে দেবে। বন্ধুরা, রাহু যখন মিথুন রাশিতে তার দৃষ্টি স্থাপন করে তখন জীবন স্থির থাকে না। তখন জীবনে আসে গতি, আসে পরিবর্তন, আসে নতুন সম্ভাবনা। কিন্তু বেটা, সেই পরিবর্তনকে সামলানোর মতো শক্তি যদি তোমার মধ্যে না থাকে তাহলে রাহুর দানও হয়ে উঠবে অভিশাপ। মিথুন রাশির মহাপরিবর্তন। বন্ধুরা, আপনি বছরের পর বছর পরিশ্রম করছেন, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দৌড়চ্ছেন, কিন্তু তবুও দেখছেন যতই চেষ্টা করুন শেষ মুহূর্তে সবকিছু উল্টে যায়, কাজ আটকে যায়, মানুষ প্রতারণা করে, সুযোগ হারিয়ে যায়। তবে মিটা, এবার সেই কষ্টের অবসান হতে চলেছে। আপনার জীবনে এক মহাজাগতিক পরিবর্তন শুরু হয়েছে। গত বারো বছর ধরে আপনার জন্মকুণ্ডলিতে রাহু কেতু এমনভাবে ঘুরেছে যে আপনি শুধু সংগ্রামই দেখেছেন, কিন্তু এখন শনিদেব নিজে আপনার ভাগ্যের দিক ঘুরিয়ে দিচ্ছেন। এখন মা লক্ষ্মী নিজে আপনার ঘরের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন। তবে সাবধান, যদি এখন একটি ছোট ভুল করেন, যদি অহংকারে ভেসে যান, যদি নিজের গোপন পরিকল্পনা কাউকে জানিয়ে দেন, তাহলে সেই লক্ষ্মীর চরণ আর কখনো আপনার ঘরে ফিরবে না। আসছে পাঁচটি বরদান ও দুটি ত্যাগ। বন্ধুরা, আপনি পাচ্ছেন পাঁচটি মহাবরদান। এক, অর্থলাভ ও ধনসম্পদের প্রবাহ। দুই, কর্মক্ষেত্রের নতুন সুযোগ। তিন, সম্পর্কের মিষ্টতা।
কিন্তু এর বদলে আপনাকে দুটি অমূল্য জিনিস ত্যাগ করতে হবে।
চার, পরিবারের আশীর্বাদ ও পাঁচ, মানসিক শান্তি।
একটি হল অহংকার আর অন্যটি হল অচেনা মানুষের প্রতি অন্ধবিশ্বাস। কারণ মিথুন রাশির জাতকরা স্বভাবতই খুব সরল ও বিশ্বাসপ্রবণ। মানুষ তাদের মিষ্টি কথায় সহজেই ফাঁসিয়ে ফেলে। তাই বেটা, আগামী চব্বিশ ঘন্টায় কারো কথাই বিশ্বাস করার আগে অন্তত একবার ভেবে নেবে। শনির আশীর্বাদ ও রাহুর দৃষ্টি। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য একদম অলৌকিক হতে চলেছে, কারণ শনিদেব নিজে রাহুর ওপর দৃষ্টি স্থাপন করেছেন। এতে করে আপনার জীবনে যে বন্ধ কাজগুলো বছরের পর বছর আটকে ছিল তা এক নিমিষে খুলে যেতে পারে। আপনি হঠাৎ করেই এমন একটি সুযোগ পেতে পারেন যা আপনাকে লক্ষপতি থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে। কিন্তু বেটা, মনে রাখবে, রাহু দেয় অনেক, কিন্তু নেয় ও অনেক। তাই নিজের কাজের ঢাক পেটাবেন না, আপনার পরিকল্পনা কাউকে জানাবেন না, কারণ আপনার শত্রু আপনার আশেপাশেই আছে। সে আপনার হাসি সহ্য করতে পারে না।
জীবনের গোপন মন্ত্র। বন্ধুরা, এখন আপনি যদি সত্যি নিজের ভাগ্যকে জাগাতে চান, তাহলে আজ রাতেই এই তিনটি কাজ করুন। এক, শান্ত মনে মা লক্ষ্মীর নাম এগারো বার জপ করুন।
বিশ্বাস করুন, এই তিনটি কাজ যদি আপনি করেন, তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির দ্বার খুলে যাবে।
দুই, শনিদেবের সামনে সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালান। তিন, নিজের জীবনের কোনো কষ্ট নিয়ে অভিযোগ করবেন না।
আপনার চোখের জল বৃথা যাবে না। শেষ কথা বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য সবসময় প্রস্তুত মানুষের পাশেই দাঁড়ায়। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন, যদি পরিশ্রম করেন, তাহলে এই চব্বিশ ঘন্টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ থেকেই নতুন করে শুরু করুন, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, আর নিচে কমেন্ট বক্সে লিখুন, জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা। কারণ সত্যি মন থেকে বলা এই তিনটি নাম আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে এবং আপনাকে এনে দেবে সেই সুখ যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন।